এক জায়গায় যাবো ভাবলাম, তো বন্ধ দোকান। স্কুল থেকে যাওয়ার পথে যাচ্ছিলাম ভাবলাম, তা বন্ধ দোকানটা। তো বলছে ফোন করেছি, তা বলছে যে বিকালে আসতে, আবার বিকালে যেতে হবে। আমার ভালো লাগে না বারবার আসতে। ঠিক আছে, দেখা যাক। বাড়িতে চলে এসেছি এখন, মানে যা যা কাজ বাজ আছে সব সেরে নেবো, তারপরে একটু কাজও করব, আর পুচকুকে আনতে যাবো। তারপরে আনা টানা মানে প্রচুর খাটনি হয়ে যায়। সাইকেল আমি চালাতে পারি না, এটা মানে এটা হচ্ছে মানে আমার কাছে এখন মনে হচ্ছে মানে খুবই দুঃখজনক জিনিস যে আমি সাইকেল চালাতে পারি না। তো ঠিক আছে, শিখতে হবে, এখানে শিখে নেব। আর আকাশটা আজকে মেঘলা, জামা কাপড় কী কাচবো না কাচবো না সেটাই ভেবে পাচ্ছি না, কালকেরগুলো মানে রয়ে গেছে। তো ঠিক আছে, দেখতে থাকো তোমরা। আর দেখেছো,
করো করো, আরে করো।
আমি তোকে বলেছি করতে, এটা বাদ, এটা খুলে দিলে।
হ্যাঁ কাকি, মাটি কখন শেষ হবে? আচ্ছা, কতগুলো প্রদীপ করে ফেলেছো, তারপরে এইখানে কত করে ফেলেছো।
বিকালবেলা গেছিলাম কুর্তিটা আনতে, মানে চুড়িদারটা আনতে, থ্রি পিস, তো নিয়ে আসলাম। দেখো তোমরা, এই দেখো কুর্তিটা বানিয়ে নিয়ে এসেছি। এই দেখো কুর্তি না, সরি, বারবার কুর্তি কুর্তি মানে কুর্তি পরতে পরতে এমন হয়ে গেছে, চুড়িদার তো পরি না। এই দেখো এরকম ডিজাইনটা, এটা এরকম মানে এরকম গলায় কাজটা, আর এখানে একটা এরকম দেওয়া আছে দড়ির মতো, তো পুরোটা এরকম। আর থ্রি কোয়ার্টার হাতা দিয়েছি। আর এতে যেমন ডিজাইন আছে সেরকমই সিম্পল। আর এই যে প্যান্ট এই কালারের, একটু এই যে এই জায়গাটা কেটে আর এরকম বোতাম দেওয়া। তো একটু মানে এইটা আর কি হালকা, একদম পাতলা, জানি না তোমরাই বলো কেমন হয়েছে। আর এই যে ওড়না, আর আমরা এখন কি খাচ্ছি জানো? চিড়ে ভাজা, চিড়ে ভাজা আর নিমকি। চিড়ে ভাজা আর নিমকি খাচ্ছি। চিড়ে ভাজাটা এত সুন্দর, শুধু প্লেন চিড়ে ভাজাটা খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি একটু, এটা খাচ্ছি। তো দেখতে থাকো কেমন লাগলো চুড়িদারটা, সবাই কমেন্টে বলবে। আর এইটা আমি পরবো একটি বিশেষ দিনে, সেটা তোমরা দেখতেই পাবে। তো সেটা হবে মানে আমার মা মা বাবা আসবে আসবে বলছে, তো এখন কবে আসবে সেটাই ভাবছি। শুধু বলছে আসবো, দেখবি হঠাৎ একদিন আসবো আসবো, দেখি। তো মাকে নিয়ে এক জায়গায় যাবো, তো সেখানে মানে সেখানেই পরে যাবো এটা, এর জন্য। তো আর পুচকুর বাবা আসছে না, অনেকদিন হয়েছে। আর পুচকু এখানে দুষ্টুমি করছে, ভূত সাজিয়েছে ওকে একটা দিদি ওর। চোখের তলায় কাজল পরিয়েছে, হ্যাঁ আজব। তো আমি মানে সারাদিন কাজ করেছি আর দৌড়ে দৌড়ে গেছি। ফোন করেছিল যে দিদি আসো, জামাটা নিয়ে যাও, আমি বাড়িতে থাক মানে আমি দোকানে থাকবো না বেশিক্ষণ। তো আমি তাড়াতাড়ি করে গেছি, গিয়ে পুচকুকে রেখে গেছিলাম ওর জেম্মার কাছে। মানে ওকে তো রেখে যাওয়া মানে খুবই রিস্কের ব্যাপার, আবার শুনছে নাকি কি জানি। তো রেখে গেছিলাম, চলে এসেছি আমি তাড়াতাড়ি করে গেছি আর নিয়ে চলে এসেছি। তো বোনটাকে ফোন করবো যে প্যান্টটা এরকম হয়েছে, তো দেখি আবার যেতে হবে। তো হুম আসবে। তো পুচকুর বাবা আসছে না, অনেকদিন হয়েছে, জানি না বলছে মানে কবে আসবে আমি জানি না, কিন্তু আসবে মনে হচ্ছে রবিবার সোমবার। বাবার জন্য পাগল। তো সারাদিন কাজ করে আমি এখন টায়ার্ড, মানে দৌড়াতে দৌড়াতে গেছি আবার এসছি, এখন একটু রেস্ট নেবো বসে, তারপরে যা কাজ আছে করবো, প্রতিদিন যেমন করি রান্না বান্না, টিভি দেখবো একটু, ওকে পড়াতে বসাবো, এই আর কি। আর আজকে পড়া ছিল, পড়ানো ছিল না, আজকে পড়ানো ছিল না, এর জন্য যেতে পারলাম বিকালবেলা ওই কুর্তিটা আনতে।
চুড়িদারটা আনতে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই বলবে, আর ছোট্ট একটি মিনি ব্লগ। আর ফিরে আসবো আবার একটি নতুন ব্লগ নিয়ে। টাটা।